আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় মাস্ক ব্যবহারের জন্য বারবার সচেতন করা হচ্ছে, কিন্তু কে শোনে কার কথা। মাস্ক ছাড়াই অনেকেই আসছেন মার্কেটে, বাজারে, যাতায়াত করছেন গণপরিবহনেও। অজুহাতেরও শেষ নেই তাদের। আর জানাচ্ছেন মিনালা দিবা।
কড়া নাড়ছে করোনার দ্বিতীয় ঢেউ। এরই মধ্যে সংক্রমণ ও মৃত্যু দুটোই বেড়েছে। এ অবস্থায় বারবারই মাস্ক পরার অনুরোধ জানানো হচ্ছে। ঘোষণা করা হয়েছে নো মাস্ক নো সার্ভিস নীতি। তারপরও বাজার, দোকান, মার্কেটে অনেকেই মাস্ক ছাড়া করছেন চলাফেরা। রাজধানীর কারওয়ান বাজারে এই চিত্র দেখে মনে হতে পারে করোনা বলে কিছু নেই। অধিকাংশের মুখে মাস্ক নেই, নেই সামাজিক দূরত্বের বালাই। কেউ কেউ বলছেন মাস্ক আছে পকেটে। ক্যামেরা দেখে কয়েকজন ঝটপট মাস্ক পরে নিচ্ছেন।
সব সময় রাখলে তো নাক মুখ বন্ধ হয়ে যায়, এই জন্য মাঝে মাঝে একটু খোলা রাখি আর কি।
মাস্ক আছে তো, ই করলাম তো, মানে একটু চা পানি খাইছি, যেন মাস্ক খুলছি।
স্বল্প আয়ের মানুষের মধ্যে মাস্ক ব্যবহারের প্রবণতা এখনও কম।
মানুষের লাগে কথা কন লাগে তো, এই কারণে একটু সরাই রাখতে হয়।
মাস্ক আছে, কিন্তু আমি মনে মনে এখন কাজ করতেছি তো, কাজের পরে ফ্রেশ হয়ে আবার নিই।
নিউ মার্কেট এলাকা স্বাস্থ্যবিধির তোয়াক্কা নেই। দোকানি থেকে শুরু করে বেশিরভাগ ক্রেতার মুখে নেই মাস্ক। মাস্ক না পরার কারণ হিসেবে আছে নানা অজুহাত।
পড়ছি কতক্ষণ দিয়ে রাখুন যায়, আমরা একটা কাজ করি।
মাস্ক পরি কিন্তু এখন বাড়িছি, মাস্ক ছাড়া তো বাড়ি হওয়া যায় না।
মাস্ক তো আছে, তুই এসে মানে কামো।
শুধুমাত্র বাজার মার্কেট নয়, মাস্কের ব্যবহার গণপরিবহনেও দেখা গিয়েছে কম।
আমি মাস্ক পরি না, মাস্ক পরতে ভালো লাগে না, গরম লাগে অতিরিক্ত।
বাসায় রেখে আইছি, কিন্তু আমি পড়তে পারলেও কিনবো না, কিন্তু ও পাই না বিধে কিনতে পারি না।
না, বিরক্ত না, মাস্কটা আমার ছিল অবশ্যই, এখনই খুলে রাখলাম আর কি।
করোনা থেকে বাঁচতে মাস্ক ব্যবহারের পাশাপাশি স্বাস্থ্যবিধি মানার কথা বারবার বলা হলেও নিয়ম মানছেন না অনেকেই। মিনালা দিবা, ekushey television, ঢাকা।